মুজিবুর রহমান ভাইয়া লিখেছেন সুন্দর জুটি।
<laughs> Thank you, thank you, thank you.
Thank you Mujibur Rahman ভাইয়া, thank you so much. হ্যাঁ, Sabir খান লিখেছেন ওয়াও নাইস কাপল। হ্যাঁ সাবির খান, thank you ভাইয়া, thank you so much. Zakir Hossain লিখেছেন আসসালামু আলাইকুম জাকির হোসেন ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
নজরুল ইসলাম লিখেছেন শুভকামনা সবসময়। অবশ্যই অবশ্যই আপনারা পাশে আছেন বলে এতটুকু আমরা এগিয়ে গিয়েছি, এভাবেই পাশে থাকবেন, এভাবে আমাদের জন্য সবসময় শুভকামনা জানাবেন। অ্যাডভোকেট ইসাক আহমেদ ভাইয়া লিখেছেন দুজনের জন্য সফলতা কামনা। অবশ্যই অ্যাডভোকেট ইসাক আহমেদ ভাইয়া, thank you so much ভাইয়া, এভাবে এভাবে আমাদেরকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য।
Thank you so much, thank you so much.
সাবির খান লিখেছেন সুপার টু। হ্যাঁ সাবির খান thank you ভাইয়া, thank you so much. M M Sabir Khan, আচ্ছা হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়া থেকে দেখছে আমাদেরকে।
Who is Sagir? Sabir Khan. আচ্ছা, ইন্ডিয়ান ফ্রেন্ডস.
এম ফরিদউদ্দিন লিখেছেন সুপার জুটি। আচ্ছা ভাইয়া thank you, thank you ভাইয়া এতটা উৎসাহ আমাদেরকে দেওয়ার জন্য, thank you so much. আরেক এমডি সাদিকুল ইসলাম ভাইয়া লিখেছেন আমার স্নেহের বোনটাকে ভালোভাবে কেয়ার করবেন, আর দুজনে এই হাসিটুকু যেন সারা জীবন অটুট থাকুক সে প্রত্যাশা রইল। আমার Gazipur বাসায় দুজনের দাওয়াত, ভাইয়া আমাদের দুজনকে গাজীপুরে দাওয়াত দিয়েছে।
Thank you so much. ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই আপনার দাওয়াত আমি অ্যাকসেপ্ট করলাম। বিশেষ করে আমি তো রেগুলারলি গাজীপুর যাই শুটিং এর কাজে, পুবাইলে যাই, তারপর হচ্ছে আপনার কোনাবাড়ি যাই, তারপর হচ্ছে আপনার বাওয়াল রিসোর্টে যাই। বাওয়াল রিসোর্টের আশেপাশে আর অনেকগুলো রিসোর্টে আমি রেগুলারলি শুটিংয়ে যাই। আপনার লোকেশন কোথায়, আপনার বাড়ির অ্যাড্রেস কোথায়, আপনি আমাকে ইনবক্সে মেসেজ করে জানিয়ে রাখবেন। ইনশাল্লাহ নেক্সট আমি যদি গাজীপুরে যাই অথবা সময় করে যদি কখনো যেতে পারি, আপনার আপুকে সহ ম্যাডামকে সহ যদি একসাথে নিতে পারি, ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনার বাসায় বা আপনার সাথে দেখা করে আসবো। ওকে,
এভাবে আমাদেরকে অনেকেই হচ্ছে দাওয়াত দিচ্ছে, বিভিন্ন জায়গায় দাওয়াত দিচ্ছে। অবশ্যই অবশ্যই আমরা যাব, চেষ্টা করব।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের অনেকেই আমার আমাদেরকে আমাদেরকে অনেকেই দাওয়াত করছেন জেলার বিভিন্ন জায়গা থেকে, এমনকি দেশের বাহির থেকেও বেশ বন্ধুরা আমাদেরকে দাওয়াত করেছেন যাওয়ার জন্যে।
হুম
ইনশাল্লাহ চেষ্টা করব কোনো না কোনো একদিন যাব। আমরা যদিও ট্রাভেল খুব পছন্দ করি, হয়তো এখন ব্যস্ততার কারণে এখনো সময় করতে পারছি না। যখন ইনশাল্লাহ ফ্রি টাইম পাবো আমরা ট্রাভেল করব। প্রত্যেকটা জেলায় আমাদের যারা ভালোবাসেন, ভালোবাসার মানুষগুলো আছেন, আমরা লিস্ট করে করে একটা একটা জেলায় অবশ্যই আমরা যাব। ঠিক আছে? আচ্ছা ঠিক, আমি কমেন্টসগুলো দেখি, আপনি বলেন।
হুম হুম হ্যাঁ জাকির হোসেন লিখেছেন আপনাদের জুটি খুব সুন্দর লাগছে, thank you so much ভাইয়া, জাকির হোসেন ভাইয়া। এম এ জাফর লিখেছেন চট্টগ্রামের কোন জায়গায়?
<laughs> চট্টগ্রামের যে কোনো জায়গায়, never ever, okay, no problem.
চট্টগ্রামের কোন জায়গায়?
চট্টগ্রামের যে কোনো জায়গা, আপনি পুরো চট্টগ্রামকে ভালোবাসবেন আমাদের জন্য, এটাই আপনার কাছে প্রত্যাশা।
এমডি সুমন আলী লিখেছে জুটিটা অসাধারণ, thank you ভাইয়া, thank you so much ভাইয়া। এমডি হাসমত আলী লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জুটি।
Thank you so much, thank you, thank you.
<laughs> সবার সবার আসলে সবার সবার দোয়া কামনা করছি আমাদের দুজনের জন্য, আমরা যেন ভালো থাকি এবং আমরাও আপনাদের সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করছি, আর আপনারা অবশ্যই আমাদেরকে এভাবে সাপোর্ট করে যাবেন।
আচ্ছা একটা বিষয়, আচ্ছা একটা বিষয় হচ্ছে অনেকেই কমেন্টস করছেন এখানে একটু ট্রাভেলের কারণে, নেটওয়ার্ক ট্রাভেলের কারণে হয়তো অনেকের কারো যদি কমেন্টস মিস হয়, বাদ পড়ে, কাইন্ডলি একটু জানাবেন। সেকেন্ড টাইম আবার পড়ে দেওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে অনেকগুলো কমেন্টস দ্রুত চলে যাচ্ছে, আবার অনেকগুলো কমেন্টস একটু স্লো আসছে, নেটওয়ার্ক প্রবলেম মেবি। অবশ্যই আপনারা নেক্সট কারো যদি কমেন্টস রিপ্লাই না যায় বলবেন যে হ্যাঁ, এই যে আবার আমার এখানে দেখাচ্ছে স্লো কানেকশন, এই স্লো কানেকশনের কারণে আপনাদের কাছে কমেন্টস রিপ্লাইগুলোও সম্ভবত একটু পরে যাচ্ছে, আমার কাছেও একটু পরে আসছে, ইভেন আমাদের লাইফটাও অনেকের কাছে সম্ভবত একটু পরে যাচ্ছে। সো এই স্লো কানেকশন প্রবলেম ইনশাল্লাহ সলভ হয়ে গেলে এই প্রবলেমটা থাকবে না। ইন্টারনেট প্রোভাইডারের সাথে অলরেডি কথা আমি বলেছি, তারা হয়তো এটা সমাধান করে দিবেন। ওকে, ঠিক আছে, thank you very much সবাই। কি লিখেছেন
আচ্ছা ভাইয়া লিখেছেন এমডি ওয়ালিউল্লাহ ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম ভাই ভাবি, কেমন আছেন আপনারা? ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন, কি অবস্থা? আপনি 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 বেসিক্যালি আপনি অনেক বেশি চেয়েছেন ভাইয়াকে সাথে নিয়ে যেন লাইভে আসি, আহ আপনাদের জন্য লাইভে আসা কেমন লাগছে বলেন? আপনার ভাইয়া আজকে লাইভে এসেছে, কেমন লাগছে সেটা জানান ভাইয়া। এম জান্নাতুল লিখেছেন ভাইফুত কেনাসোস।
ভাই?
এম জান্নাতুল ভাইফুত কেনাসোস।
আচ্ছা, এম জান্নাতুল, এটা কি আমার আমার লিখছে না? আচ্ছা, বাই ফুড can আসোস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, বাই ফুড, আচ্ছা চাচা হইলে চাচা ভালো আছি, অনেক কেন আসন, হ্যাঁ, আর চাচি হইলে চাচি ভালো আছি, অনেক কেন আসন।
ইঞ্জিনিয়ার হাবিবুল্লাহ হক হাবিব লিখেছেন নাইস কাপল ভাই, নাইস কাপল ভাই, ভাইকে বলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you, thank you engineer Habibullah, শুভাকাঙ্ক্ষী আমার অনেক বেশি, thank you so much.
আব্দুল হক ভাইয়া লিখেছেন, আসসালামু আলাইকুম আপু দুলাভাই কেমন আছো? আমি ইন্ডিয়াতে। আচ্ছা, ইন্ডিয়া থেকে বলছে আব্দুল হক ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, আমরা দুজনে খুবই ভালো আছি। ইন্ডিয়া থেকে আপনি আমাদেরকে দেখছেন, অবশ্যই অবশ্যই এভাবে সাপোর্ট করবেন, এভাবে আমাদের সাথে থাকবেন। ইন্ডিয়াতে যদিও আমাদের অনেক। রুজিনা আক্তার, আচ্ছা রুজিনা আক্তার লিখেছেন, সাথী কেমন আছো? রুজিনা আক্তার ভাবি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই আপনি আমার ভাবি মনে হচ্ছে। হ্যাঁ ভাবি ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই ভাবি কেমন আছেন? বাচ্চারা কেমন আছেন? কি অবস্থা? এমডি হারুন ভাইয়া আমাদেরকে অনেক অনেক ভালোবাসা পাঠিয়েছে। এমডি সাদিকুল ইসলাম লিখেছেন, আমার দাওয়াত রিসিভ করার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা।
<laughs> Thank you so much,
আচ্ছা, কৃতজ্ঞতা স্বীকার করলাম। আপনারা দুজনের সাদা মনের মানুষ ও ব্যবহারও অনেক সুন্দর, তাই আপনারা দুজনেই আমার পরিবারের সদস্য মনে করি। অবশ্যই অবশ্যই।
thank you, thank you, thank you, thank you,
আসলে আমার আমাদের যত ফলোয়ার আছেন, ভাই বোন আছেন, সবাইকেও আমরা আমাদের পরিবারের একেবারে খুব কাছের মনে করি। আপনারা আমাদের পরিবার। সেকেন্ড যদি পরিবারের বাইরে যদি কেউ থাকে তাকে এই যে আপনারা যারা আছেন সবাই আমাদের পরিবারের মানুষ।
thank you so much.
M Jannatul লিখেছে জয়নাল। আচ্ছা,
ও আচ্ছা, <laughs> হ্যাঁ মামু <laughs> কি অবস্থা? এই হারাই দিতুন কমেন্ট করার দে বাজে হসাই। হ্যাঁ জয়নাল, জয়নাল কি অবস্থা, তুই কেন আছিস? হসাই আমি ভালো আছি, আর আরে দোয়া করিস, শুভকামনা জানাইস। এবং দেখে তোর আইডি আমি তো নো চিনি, এত বুঝিন না পারি। ঠিক আছে,
আমির মাহবুব ভাইয়া লিখেছেন, খাইফা হালুকা ভাইয়া, আমি বন্যা কবলিত সুনামগঞ্জ থেকে যুক্ত আছি।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বিখৈর, ভালো আছি, অনেক ভালো আছি। তবে যেই বিষয়টা আপনার জন্য সমবেদনা, সেটা হচ্ছে আপনি অনেক দিন ধরে আপনার এলাকা সুনামগঞ্জ, সুনামগঞ্জের বিভিন্ন অঞ্চল বন্যার কারণে প্লাবিত হচ্ছে। একবার অলরেডি বন্যা হয়ে এক সপ্তাহ গ্যাপ দিয়ে সম্ভবত এখন আবার বন্যার কবলে পড়েছেন। এটার জন্য অনেক বেশি সমবেদনা। আসলে আমাদের প্রাকৃতিক দুর্যোগের কাছে আমরা অনেক বেশি বন্দী হয়ে পড়েছি, আমাদের হাত পা বাঁধা, কিছুই করার থাকছে না। তবে এখানে এখানে আমাদের সরকারি সিস্টেমে অনেক প্রবলেমস আছে, যেটা হচ্ছে আমরা হয়তো বলেও লাভ হচ্ছে না বিষয়গুলা। আমাদের অনেকগুলো প্রবলেমস, এই প্রবলেমসগুলো সলভ হলে হয়তো আমাদের আজ যে প্রতি বছর সিলেট অঞ্চল কিংবা ওই দিকের অঞ্চলগুলার যে নিম নিম্নাঞ্চলগুলো প্লাবিত হচ্ছে, এটা হয়তো না যদি সরকার আমাদের এই বিষয়গুলোর প্রতি অনেক সুন্দরভাবে দৃষ্টি দিত, প্রবলেমসগুলা কি ওইগুলা ফাইন্ড আউট করে ওইটা যদি সলভ করার চেষ্টা করতো। অনেক বড় প্রবলেমস, ইন্ডিয়া থেকে আমাদেরকে পানিগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, মানে আমাদের যখন পানি লাগছে তখন তারা আমাদেরকে পানি দিচ্ছে না, গেট বন্ধ করে দিচ্ছে। আর আমাদের যখন পানি সরি আমাদের যখন পানি লাগছে তখন তারা আমাদেরকে পানি দিচ্ছে না, গেট বন্ধ করে দিয়ে আমাদেরকে শুকনা করে আমাদের ফল ফসল সব নষ্ট করে দিচ্ছে। আর এদিকে যখন আমাদের পানি লাগছে না, আমাদের দেশে বৃষ্টি হচ্ছে, বন্যা, তখন তাদের পানি আমাদেরকে এদিকে ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় প্লাবিত করে দিচ্ছে, যার ফলে শত শত বাড়ি ঘর বিধ্বস্ত হচ্ছে, অনেক পরিবার অনাহারে দিন যাপন করছে। এটা খুবই দুঃখের বিষয়, খুবই মানে ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই বিষয়টাকে আমরা দেখছি। আসলে এই বিষয়গুলোর প্রতি সরকারের অনেক বেশি দৃষ্টি দেওয়া দরকার, অনেক বেশি এগুলো নিয়ে কাজ করা দরকার। কারণ হচ্ছে এই বিষয়টা, এই প্রবলেমসটা একদিনের নয়, এটা বছরের পর বছর চলে আসছে এবং প্রতি বছরই আমাদের ওই অঞ্চলগুলা বন্যায় প্লাবিত হচ্ছে, শত শত বাড়িঘর ধ্বংস হয়ে যাচ্ছে, বিধ্বস্ত হয়ে যাচ্ছে, বন্যায় প্লাবিত হচ্ছে, অনেক মানুষ অনাহারে না খেয়ে দিন যাপন করছে, ইভেন অনেক শিশু বাচ্চা মারাও যাচ্ছে। তো এই বিষয়গুলো আসলে কোনোভাবেই সহ্য করে মেনে নেওয়ার মতো না। এটার যে প্রবলেমস হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের রিলেটেড যারা প্রশাসনিক কর্মকর্তা আছেন তাদের অবশ্যই এটার প্রতি নজর দেওয়া একান্তই প্রয়োজন, একান্তই প্রয়োজন। কারণ আমরা মানুষ,আমাদেরকে মানুষের মর্যাদাটা দিতে হবে। আমাদেরকে যদি প্রতি বছরই এভাবে করে আমাদেরকে কষ্ট দেওয়া হয় সেটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল নয়। Thank you so much.
আচ্ছা আচ্ছা, এম জান্নাতুল লিখেছেন দুজনকেই মানাইছে, মাশাআল্লাহ, এগিয়ে যাও। অবশ্যই, thank you so much ভাইয়া। এমডি আজাদ ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম আপু ভাইয়া কেমন আছেন? এমডি আজাদ ভাইয়া ভালো আছি আমরা, আপনি কেমন আছেন, কি অবস্থা? নজরুল ইসলাম লিখেছেন দুজনকেই লাল গোলাপের শুভেচ্ছা। অবশ্যই অবশ্যই, thank you, আপনার শুভেচ্ছাটা নিলাম।